নাহিদের টিম হোটেলে ভারতীয় ড্রোন হামলা, গুরুতর আহত নাহিদসহ বেশ কয়েকজন খেলোয়াড়। প্রিয় দর্শক, বিস্তারিত জানুন ভিডিওতে। পাকিস্তানের সুপার লিগ খেলতে ইতিমধ্যেই পাকিস্তানে অবস্থান করছে বাংলাদেশের ক্রিকেটার নাহিদ রানা ও রিশাদ হোসেন। নাহিদের পেসলার জার্নি এবং রিশাদ হোসেন হয়ে খেলেছেন, তবে এখন পর্যন্ত ভালো আছেন এই দুই ক্রিকেটার। বৃহস্পতিবার ঘন্টা তিনেক আগে ছবি পোস্ট করে লিখেছেন, সবকিছুই ঠিকঠাক আছে, প্রতিদিন আমাদের আনন্দ আমরা উপভোগ করছি। তবে এরপরই ঘটে এক অকল্পনীয় ঘটনা। কেননা জানা যায় পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে স্টেডিয়ামের কাছে একটি ভারতীয় ড্রোন ভেঙে পড়ে বলেও জানা গেছে। এ ঘটনায় একশো জনেরও বেশি আহত হন। যে ঘটনায় হামলার নাহিদের হোটেলের কাছে কয়েক মিটার দূরে এই হামলাটি ঘটে। তবে জানা গেছে হোটেলের মধ্যে কিছু না ঘটলেও হোটেলের বাইরে ঘটেছে হামলা। তবে জানা গেছে নাহিদের মতো বেশ কয়েকজন ক্রিকেটার আহত হয়েছে, এমনকি নাহিদের মাথায়ও লেগেছে।